নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। সম্প্রতি East Bengal ক্লাবের অবস্থা কিন্তু খুব ভালো নয়। পারফরমেন্সের বিচারে দল যেমন তলানিতে, তেমনই সুপার কাপের আগে দলের অন্দরে যে কোলাহল চলছে, যার বেশ কিছু ছবি আমরা পেয়েছিলাম CleitonSilva এবং অস্কার ব্রুজনের মধ্যে দিয়ে। কারণ এআইএফএফ এর যে উৎকর্ষ সেন্টার, অর্থাৎ এআইএফএফ সেন্টার অফ এক্সিলেন্সের প্র্যাকটিসে ক্লেটনের সাথে কোচের যে ঝামেলার সূত্রপাত ঘটেছিল, সেই ঝামেলার একটি অংশ কিন্তু দেখা গেছে গতকাল বারপুজোর সময়ও, যেখানে বারপুজো চলছিল একদিকে, আরেকদিকে East Bengal দল প্র্যাকটিস করছিল। সেই প্র্যাকটিসের মাঝে কোচের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, ক্লেটন তেড়ে যান এবং প্র্যাকটিসের মাঝখানেই কিন্তু তিনি বেরিয়ে আসেন টানেল দিয়ে, তাকে সরিয়ে নিয়ে আসে সৌভিক চক্রবর্তী এবং তার দলের অন্যান্য সতীর্থরাও। ক্লেটনের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু East Bengal এর যিনি কোচ রয়েছেন অস্কার ব্রুজো, তার একটা মতভেদ রয়েছে। তিনি ক্লেটনকে সে অর্থে পছন্দ করেন না, প্রথম ইলেভেনে সুযোগও ক্লেটন পান না। ক্লেটন সুযোগ পেতেন না কিন্তু কার্লেস কুয়াদ্রাতের সময়, কারণ ক্লেটন এর জন্য নিজেই দায়ী। শেষ দুই মরশুমই East Bengal এর জার্সিতে, মানে এই মরশুম বাদ দিয়ে তার আগের দু মরশুম, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়, তার মোট কুড়িটা গোল করেছিলেন ক্লেটন। ফার্স্ট মরশুমে করেছিলেন বারোটা এবং গত মরশুমে করেছিলেন আটটি গোল। এই মরশুমে গোলের খাতা তিনি খুলতে পারেননি। ক্লেটনের পারফরমেন্স অনুযায়ী যদি দেখতে হয় তাহলে নিঃসন্দেহে তাকে ছেড়ে দেওয়াটাই East Bengal এর জন্য বাঞ্ছনীয়। কিন্তু যেভাবে ছাড়া হলো একজন ফুটবলারকে, East Bengal একটা পেশাদার ক্লাব, CleitonSilva একজন পেশাদার ফুটবলার। মরশুম শেষ হতে আর এক মাস মতো বাকি ছিল, ক্লেটনের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যেত মে মাসের শেষে। এই এক মাস আগে এমন কি ঘটলো যে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট, যেখানে দলটা সারা মরশুমে কোনো সাফল্য পায়নি, সমর্থকরা হাঁ করে বসে আছে সুপার কাপের দিকে তাকিয়ে, যদি মরশুমের শেষ টুর্নামেন্টটা ক্লাবে আসে, যেমন গত বছর এনেছিলেন কার্লেস কুয়াদ্রাত বারো বছর পর, সেই টুর্নামেন্টের আশায় যখন সমর্থকরা বুক বাঁধছে, সেই জায়গায় দাঁড়িয়ে ক্লেটনের সাথে সম্পর্ক ছিন্ন করে দিল East Bengal. আজকে ক্লেটন অনুশীলনেও এসেছিলেন, তাকে অনুশীলন করতে দেওয়া হয়নি। পাঁচটা থেকে ছিল অনুশীলন, তার আগেই ক্লেটন পৌঁছে যান নির্ধারিত সময়ের আগে। পাঁচটা আঠেরোতে East Bengal এর অফিসিয়াল গ্রুপে জানিয়ে দেওয়া হয় ক্লেটন সিলভার সাথে সম্পর্ক ছিন্ন করা হচ্ছে এবং তার কিছুক্ষণের মধ্যেই একদিকে দল প্র্যাকটিস করছে, CleitonSilva গট গট করে বেরিয়ে যান, নিজের গাড়ি ধরে বেরিয়ে চলে যান বাড়ির দিকে। এই যে চিত্রটা শুধু East Bengal এর জন্য নয়, শুধু East Bengal সমর্থকদের জন্য নয়, এটা ফুটবলের জন্য খারাপ বিজ্ঞাপন। একজন ফুটবলারকে না রাখা বা ধরে রাখা প্রত্যেকটা ক্লাবের সিদ্ধান্ত, ক্লাব ঠিক করবে কি করবে, কিন্তু যেভাবে ক্লেটনের সাথে সম্পর্ক ছিন্ন করা হলো তা কিন্তু মোটেই ভালো বিজ্ঞাপন নয়। East Bengal এর সাবেক কর্তাদের উচিত বিষয়টা খুঁটিয়ে দেখা, কারণ গতকালই East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার বলেছিলেন যে এরকম হতেই থাকে, ভোম্বলদার সময় হয়েছিল সেভেন্টিসেও এরকম ঘটনা একাধিক ঘটেছে। আমরা এছাড়া বহু প্রাক্তন ফুটবলারের সাথে কথা বলেছিলাম, তারাও বলেছে যে এরকম মাঠে হতেই থাকে। কিন্তু এই হতে থাকা সত্তরের দশকের ঘটনা আর দু হাজার পঁচিশের ঘটনার মধ্যে যে কতটা আকাশ পাতাল পার্থক্য, সেটা আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল East Bengal এর এই স্টেটমেন্ট।